আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কাঁথির মির্জাপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কাঁথির মির্জাপুরে শ্যামা পূজা ও নাম সংকীর্তনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন, সেই শুভেন্দু অধিকারী কাঁথির মির্জাপুরে আসার সঙ্গে সঙ্গেই সেখানে মানুষের ঢল নামল। অর্থাৎ বলা যায় এই বিরোধী দলনেতাকে ঘিরে কাঁথির মির্জাপুরে কিন্তু এই শ্যামা পূজা এবং হরিনাম সংকীর্তনে মানুষের উচ্ছ্বাস এবং উৎসবের মেজাজ তৈরি হয়েছে।
অধিকারী মহোদয়কে বরণ করছি, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমাদের মরণ সায়সাকে রুচিশীল জীবনের প্রতীকী সাংস্কৃতিক চেতনার পুনরুদ্ধারকারী সম্মাননা শুভেন্দু অধিকারী মহোদয়কে এবার আমরা গদা দিয়ে সম্মাননা জ্ঞাপন করব। শৌর্য, বীর্য এবং মাধুর্যের প্রতীক গদা দিয়ে আমরা
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া জেলার এবং পশ্চিম বাংলার সেই বাঁকুড়া টিভিতে।
এখন গীতা পবিত্র আমাদের সনাতনী জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ এবং পবিত্র গ্রন্থ গীতা তুলে দিচ্ছেন কৌশিক ঘোষ মহোদয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জনজাগরণের শীর্ষ সনাতনী শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়কে এবার ত্রিশূল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন সমস্ত সদস্যবৃন্দ। এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই পবিত্র মুহূর্তের শুভ সূচনা হচ্ছে। আমরা স্বপ্ন দেখি, মানুষ কবিতা লেখে, অন্তরে বিপ্লব সাজায়, হৃদয় গোপনে একটি উজ্জ্বল দিনের আনন্দ সময়ের নাম শুভেন্দু অধিকারী। একটি উজ্জ্বল দিনের আনন্দ সময়ের নাম শুভেন্দু অধিকারী মহোদয়কে গদা দিয়ে সম্মানিত করা হচ্ছে। বন্ড 007-এর সমস্ত সদস্যবৃন্দ সম্মাননা জ্ঞাপন করছে। এবার ত্রিশূল আপনারা আমাদের মধ্যে পেয়েছি একটি উজ্জ্বল দিনের আনন্দ সময়ের একটি অন্তরের মুগ্ধ গোপনের এক উজ্জ্বল নাম শুভেন্দু অধিকারী। কল্যাণময় জননেতা সনাতনী শ্রী শুভেন্দু অধিকারী, রুচিশীল জীবনের প্রতীকী, সাংস্কৃতিক চেতনার পুনরুদ্ধারকারী সনাতনী আমাদের প্রিয়।
সামনে সরো।
মুক্তিকামী অধরা জ্যোতির শিখা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কল্যাণময় জননেতা সনাতনী শ্রী শুভেন্দু অধিকারীকে বরণ করা হচ্ছে পদ্ম দিয়ে, পদ্মের মালা দিয়ে। আমরা 100 গোলাপ, 108 গোলাপের স্তবক দিয়ে বরণ করব। 108 গোলাপ। কাকলি ঘোষ বরণ করছেন, সম্মাননা জ্ঞাপন করছেন।
মায়ানমার মানে বার্মা, বার্মাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর
তো অরিজিনালি কমিউনিস্ট, হেডকোয়ার্টার চীন, এর নাম হয়েছে এখন ভৃত্য বসু, ব্রাত্য বসু নয়। এই ধরনের কথা বলছে নাম্বার বাড়ানোর জন্য পিসি ভাইপোর কাছে, আর অন্য কিছু।
আপনার একটি ভিডিও নিয়ে গিয়েছে ইলেকশন কমিশনের অফিসে তৃণমূল, তারা বলছে বিএলওকে গ্রেপ্তার করার, জেলে পাঠানোর হুমকি আপনি দিয়েছেন।
না না, আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলেছি। আবার বলবো, আমি আমতলাতে দাঁড়িয়ে ওই ভাইপোর যে চিটিংবাজটা ওর লোকসভা কেন্দ্রে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গেছিলাম, আমি সেখানে দাঁড়িয়ে বলেছি বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন না। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিহারে 52 জন বিএলও অবৈধ কাজ করেছিল বলে জেলে গেছে। এই অবস্থা যদি আপনার না তা খারাপ বিহারের রেফারেন্সে তো করতে দেন। বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে।
বলছি দাদা, আজকে থেকে ট্রেনিং শুরু হচ্ছে বিএলওদের, সেক্ষেত্রে বিএলওরা নিশ্চিত নন তাদের সুরক্ষা নিয়ে।
ইলেকশন কমিশনের দায়িত্ব সুরক্ষা দেওয়া, আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দলনেতার সঙ্গে যোগাযোগ করবেন, হ্যাঁ আমিও যোগাযোগ করে দেবো, পূর্ণ পূর্ণ সাহায্য করবো, পূর্ণ সাহায্য।
दादा, जैसे तृणमूल के शीर्ष नेतृत्व से लेकर कार्यकर्ता तक बीएलओ को धमका रहा है, इससे कितना शांतिपूर्ण तरीके से
ये लोग डर गया है ना, बांग्लादेशी मुसलमान घुसपैठिया का नाम नहीं रहेगा और डेथ वोटर का नाम नहीं रहेगा, छापा वोट कैसे करेगा? इस बार बंगाल में हिंदू जागरण हुआ है और ये लोग जाने वाला है।
বলছি দাদা,
একটা প্রশ্ন
বাঁকুড়াতে তৃণমূলের সংখ্যালঘুরা বলছেন যে আমরা এতদিন ঘুমিয়েছিলাম, এবার এসআইআর যেটা হচ্ছে সেটা খুব ভালোই হচ্ছে। এবার
ভারতীয় মুসলিমদের তো সমস্যা নেই, আমরা বারবার বলেছি এসআইআর নতুন নয়, স্বাধীনতার পরে 8 বার হয়েছে। লাস্ট 2002-এ হয়েছিল, 2003-এ ভোটার লিস্ট বেরিয়েছিল।
অসুবিধাটা কোথায়?
সেই আনন্দের লাড্ডু লাড্ডু বিতরণ হচ্ছে।
26 লক্ষ নাম বাদ গেছে, মৃতর নাম বাদ যাবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, ভারতীয়দের কোনো সমস্যা নেই। সে হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, জৈন হতে পারেন, বুদ্ধিস্ট হতে পারেন।
बिहार की तरफ क्या शांतिपूर्ण तरीके से ये एसआईआर हो पाएगा?
नहीं, से क्या होगा आगे देखा जाएगा। कुछ होगा तो इलेक्शन कमीशन जिम्मेदारी लेगा, उसका कॉन्स्टिट्यूशनल पावर है। पहले से ये सब हाइपोथेटिकल क्वेश्चन करने का जरूरत भी नहीं है। और बंगाल में गुंडागर्दी चलता है, रोज चलता है। जो होगा इलेक्शन कमीशन देखेगा, नहीं देखेगा तो लीडर ऑफ अपोजिशन भी है, बीजेपी भी है, हम लोग संरक्षण देने का काम करेगा, आवाज उठाएगा, कानूनी तरीके से प्रोटेक्शन देगा।
হিঙ্গলগঞ্জে এক বাংলাদেশি ধরা পড়েছে, সেও জাল ভোটার কার্ড বানিয়ে এসে এসেছিল।
अभिषेक बनर्जी का कहना है,
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো, পালাও। এর আগে নিউ মার্কেট ফাঁকা করে দিয়েছিলাম, হাজার হাজার পালিয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে ফাঁকা হয়ে যান। যে পথ দিয়ে ঢুকেছেন কাঁটাতারের বাড়া নেই, ওই ফাঁকা পথ দিয়ে ফিরে যান। না ফিরে গেলে অমিত শাহজি যা বলেছে তাই হবে, ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্ট।
दादा, अभिषेक बनर्जी का कहना है कि एक आदमी का नाम अगर बात देगा तो पूरा दिल्ली का चक्का जाम कर देगा।
उनका बात का कोई ये नहीं है। उनका only identity, she is the nephew of the chief minister. जो ममता बनर्जी का हराया ना, वो उनका पास वो कुछ नहीं है मेरे पास।